আমাদের আজকে এই এখন পর্যন্ত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শেখ হোসেন, প্রধান শিক্ষক সংবাদ। তবে আমাদের জন্য একটা খুশির সংবাদ, কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের জেলা শিক্ষক মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের চারজন মাস্টার ট্রেনার, জনাব মাইনুদ্দিন রুবেল সাহেব, জনাব সোহেল মাহমুদ সাহেব, জনাব সুমন মজুমদার, জনাব নুর আলম সাহেব। আর আমাদের আজকে এই সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য আমি আহ্বান জানাচ্ছি 9 নং নবীনপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং এসফাকুল হক মান্না আলিম মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব আমিনুল্লাহ বিএসসি বিএড সাহেব। আমি সবার পক্ষে এই প্রস্তাবকে সমর্থন করি।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. صدق الله المولى.
শিক্ষক এম এম চৌধুরীকে জানান। গণিত গণিত। প্রিয় উপস্থিতি, আসলে আজকে এমনকি আমাদের শিক্ষক সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা আছে, এত বেশি সহযোগিতা আমাদেরকে করেছে, যার জন্য আমরা জীবন জীবিকা দুইটা পক্ষে যারা ছিলাম, সকলে সম্মিলিতভাবে আজকের এই অনুষ্ঠানে আয়োজন করেছি। ওনাদেরকে মূলত সম্মানিত করা হয়েছে। প্রিয় উপস্থিতি, বিশেষ কারণে যেহেতু জেলা শিক্ষা অফিসার মহোদয় আসতেছে, আমরা অনুষ্ঠানের সামান্য একটু পরিবর্তন করছি। সেই পরিবর্তনটা হচ্ছে আমাদের এই প্রোগ্রামকে সহযোগিতা করে যারা সফলতার দ্বারপ্রান্তে নিয়ে গেছেন তাদেরকে একটু একটু গিফট দেওয়ার জন্য, যেটা আমাদের শেষ হওয়ার কথা ছিল, আমরা সেই কাজটা একটু আগে করে নেব। আমার এই কাজটাতে সহযোগিতা করবেন মুরব্বী সিনিয়র মাদ্রাসার সম্মানিত সহযোগী অধ্যাপক মুশতাক আহমেদ বেলাল স্যার। স্যার আমাদের পর্যায়ক্রমে যে স্যারদের নাম বলবো আর যে অতিথিদের নাম বলবো, একটু প্রোটোকলগুলো দিতে সহযোগিতা করবেন। স্যার কই? মুশতাক হোসেন বেলাল স্যার একটু সামনে আসেন। স্যার, একটু এক জায়গায় রাখি স্যার, একটু এক জায়গায় রাখি। আমার কথাটা বুঝছেন তো? আজকে শুক্রবার, আমরা সমাপনী অনুষ্ঠানে আমাদের সম্মানিত শিক্ষা অফিসার, মাস্টার ট্রেনার এবং যারা সহযোগী ছিলেন তাদের জন্য সামান্য উপহার। প্রধান অতিথি জনাব মোস্তফা হোসেন স্যারকে উপহার তুলে দিচ্ছেন আমাদের প্রশিক্ষণার্থী চাঁদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব শহীদুল ইসলাম স্বপন স্যার। শহীদুল ইসলাম স্বপন স্যার। স্যার, আমাদের প্রশিক্ষণার্থীদের পক্ষ থেকে সামান্য উপহার। স্যার, ছবি তুলবেন দুই কক্ষে সর্বোচ্চ দুইজন, সেটা গ্রুপে দিয়ে দিবেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং এই প্রশিক্ষণের মাস্টার ট্রেনার জনাব মাইনুদ্দিন রুবেল সাহেবকে উপহার তুলে দিচ্ছেন প্রশিক্ষণার্থী মাহফুজুর রহমান, সিনিয়র শিক্ষক, জয়নগর ওয়াজিদিয়া মাদ্রাসা। উপহার তুলে দিচ্ছেন মাস্টার ট্রেনার মাইনুদ্দিন রুবেল সাহেবের কাছে। প্রশিক্ষণার্থীদের পক্ষ থেকে এখন মাস্টার ট্রেনার জনাব সোহেল মাহমুদ সাহেবকে সামান্য উপহার তুলে দেবেন প্রশিক্ষণার্থী জনাব আলাউদ্দিন হায়দার, সিনিয়র শিক্ষক, বীজবাগ নবকৃষ্ণ উচ্চ বিদ্যালয়।